জি নাহিম আপু, তো মানে আজকে তুমি আমাদের সাথে কি শেয়ার করতে চাও? তুমি তো আরো দুইটা প্রতিবেদন করছো তোমার হাজবেন্ডকে নিয়ে, যে হিন্দু ছেলের সাথে যে তোমার বিয়ে হয়েছে, এখন মানে কি শেয়ার করতে চাও?
ওই ছেলেটা মারা গেছে তো স্ট্রোক করে, এগুলা বলতে চাই যে ও কিভাবে স্ট্রোক করে মারা গেল, বা মরার আগে দুই দিন আগে আমার ফোন দিছিল, দুই দিন না মনে হয় তিন দিন আগে আমার সাথে কথা হয়েছিল, এগুলা একটু শেয়ার করতে চাইতেছি।
হুম হুম। মানে যে হিন্দু ছেলে যে যার সাথে তোমার বিয়ে হয়েছে, হে মানে মারা গেছে?
হ্যাঁ, ওই মারা গেছে, স্ট্রোক করছে, তিন দিন হসপিটাল ছিল, ওইখান থেকে মারা গেছে।
আচ্ছা, তো মানে মারা যাওয়ার দুই দিন আগে তোমার সাথে কি বলছে ওইসব ওগুলা নিয়ে তুমি প্রতিবেদনটা করতে চাও না?
ওই মারা যাওয়ার দুই দিন আগে আমি তো সৌদি আরবের টাইম মনে পাঁচটা বাজে বিকাল, তখন ওই ওর নাম্বার তো আমার ব্লক ছিল।
হুম হুম।
কিরকম যে আমার মনটাও বুঝেন না, একটা সংসার করলে যেরকম হয়, আজকে মানে ওর নাম্বার তো আমি ব্লক, কিরকম মনটা ছটফট করতেছে। তারপর আমি ব্লকটা খুলে দিছি, মানে আমি ফোন দিই না, আমি খুলে রাখছি ব্লকটা।
হুম হুম।
তারপরে খোলা মনে হয় বিশ মিনিট পরে দেখি কি প্রথম একটা লাভ আসছে, একটা লাইক আসছে, তারপরে ওই ভয়েস পাঠাইছে আমার।
হুম হুম।
ওই তুই কিরা বলতো, কিরে তুই কেমন আছো, ভালো আছো তুই? তো আমি আর এটার উত্তর দিই নাই, আমি লেখা পাঠাইছি যে আমার সামনে আরবি আসলো, আর আরবিটা তো কেসমেস করতেছে, আমি লেখা পাঠাইছি হ্যাঁ ভালো আছি।
হুম হুম। হুম হুম।
পাঠানোর পরে পরে মনে করেন ওই দেখি একটু পরে আবার ফোন দিচ্ছে, দিয়া ওই আমার ওই আগের সিস্টেমে আমার সালাম দিচ্ছে, আমি বলছি ওয়ালাইকুম সালাম। তারপরে আমার কইতাছে তুই কেমন আছো? আমি কি ভালো আছি। আমি ওর তুই কি কইতেছি বুঝছেন। তো হঠাৎ করে দেখি কি ওই কানতেছে আর আমার বলতেছে যে নাইমা, আমি জীবন আমার কারণে তোর জীবনটা নষ্ট হইছে, এগুলা বইলা বইলা মানে ওই কথাগুলি বইলা বইলা আমার কাছে কানতেছে আর মাপ চাইতেছে।
হুম হুম।
তো আমি কইছি দেখ, আমি তো মাফ করার মালিক না, মাফ করার মালিক হইছে আল্লাহ। আহ, আল্লাহ মানুষটা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না, তোর আল্লাহ ছেড়ে দিত না। যদি তোরা আমি চুল পরিমাণ ঠগাই থাকি এটাও আল্লাহ দেখছে। আর তুই যদি আমি এতিম মানুষ, আমার বাপ মা নাই, তুই জানোস আমি কত অসহায়, তুই আমার কষ্ট দিছ, তুই কখনো সুখী হইতে পারবি না। এগুলো আমিও কান্দা কান্দা বলতেছি, ওইও কানতেছে আমার সাথে বুঝছেন।
হুম হুম। হুম হুম।
তারপরে অনেকক্ষণ কথা হইলো, ওর পরে আমি রাইখা দিছি। আমি বলছি যে দেখ এখন আরবি উঠছে, রাইখা দে, তুই কালকে ফোন this. তারপরে শুনছি যে রাত্রের বেলা ওই স্ট্রোক করছে।
আচ্ছা আচ্ছা।
মানে তোমার ছেলে, তোমার যে একটা ছেলে আছে, ছেলের কি কোনো খোঁজখবর নেয় নিছে মারা যাওয়ার আগে?
না না, ওই ছেলে মা আমার একদিন বলছিল যে তোর কাছে আমার একটা শেষ আবদার রাখবি কিনা। বললাম না, দুই দিন আগে একবার ফোন দিছে, মারা যাওয়ার আগের দিন ও কত হইছে।
হুম হুম
তারপরে আমি বলছি যে কি লেগা, ওই তো হিন্দু আর আমার ছেলেটা তো মনে করেন আমার মতন মুসলমান, আমার ছেলেটা এখন একটা কমি মাদ্রাসায় হেফজখানায় লেখাপড়া করতেছে, তো আমার ছেলে তো জানে ওর বাবা মারা গেছে, ঠিক আছে।
হুম হুম
তখন যদি ওর সাথে কথা, হুজুররা সবাই জানে ওর বাবা মারা গেছে, তার জন্য আমি আমার ছেলের ছোট মানুষ, ওর মনটা কিরকম হইব না হইব, আর আমি একটা আমার ছেলের আমি মুসলমানি করাইছি বা কোরআন পড়াইতেছি, এখন আমার নাহিদ হেফজ করতেছে,
হুম হুম
তার জন্য আমি আমার ছেলেকে এগুলা শুনাইনি বা বলিনি।
বুঝতে পারছি।
ওই অনেক ই করছিল যে আমার ছেলেটার সাথে কথা বলার জন্য, হুজুরের নাম্বার দেওয়ার জন্য, ওই তো অনেক বিরক্তবান লোক, তার জন্য আমি বইতে ওরা আমি নাম্বার দিইনি।
হুম হুম
আমি বলছি দেখ তোর আমি, তুই আমার ক্ষতি করছ, আমি যদি তোর ক্ষতি করে থাকি এটা আল্লাহ বিচার করবো, আর তুই যদি আমি এতিম মানুষ আমার জীবন লইয়া তুই খেলামেলা করে থাকস, তাহলে তো আমি সবকিছু আল্লাহর উপর ছেড়ে দিছি, যা তো আমার ছেলের দায়িত্ব তোর নেওয়া লাগবো না, এই ছেলের দায়িত্ব আমি, আমার ছেলের আমার রক্ত বেরছিল, আমার ছেলের আমি কোরআনে হাফেজ বানাবো, যা।
হুম হুম
এগুলো বলছি যে তুই মন থেকে তুই বাপ, তুই দোয়া করিস ওর জন্য।
হুম
তাই অভিনয় তো আপনি তো ওই দুইটা প্রতিবেদনও শুনছেন, ওই কিরকম অভিনয় করছে না করছে, এগুলো এখন মরে গেছে, আমি এগুলো বলতেছি না। আর এখন ওই বিয়ে করছে মনে করেন আমার মেজো বোনটা আছে না, আরো খবরটি পাইলাম হইলে না, আমার মেজো বোনের শ্বশুর বাড়ির সাথে ওর শ্বশুর বাড়ি, বুঝছেন।
হুম হুম
আমার আপা বাজারে গেছে, তো আমার আপা ফল কিনে আসতে নিছে, ওর সাথে বাজারে দেখা হয়েছে, তো ওই গ্রামে যে ওই বিয়ে করছে আমার আপা আগে জানতো না, ওই দেশের বউ তো আমার আপা করতে পারো না।
ও আচ্ছা আচ্ছা।
তো আমার আপার সাথে ওর সাথে কথা হওয়ার পর আমার আপা সব মানে আপার মাধ্যমে থেকে আমি সবকিছু জানতে পারছি যে ওই যে মারা গেছে বা সব বিষয় কিভাবে ওর মাটি দেওয়া হয়েছে, সবকিছু আমার আপার মাধ্যমে জানছি, আমি তো আর নিজে জানি নাই বা দেখি
হুম হুম। আচ্ছা, হে যে মানে যে মানে যার সাথে তোমার বিয়ে হয়েছে, যে হিন্দু হে ছেলেটা মারা যে গেছে, হেরে কি পোড়া দিছে নাকি? হে তো হিন্দুই থেকে গেছে না?
না। ওর বাড়িতে ওই মেয়েটা ওর বাবারে ফোন দিছে, ওরা গাড়িটা নিয়ে কি করছে ওই মেয়েটাও জানে না। ওই মেয়েটার সাথে এখন বর্তমানেও আমার দুই দিন কত হয়েছে, ওর মোবাইলটা বর্তমানে ওই মেয়েটার হাতে আছে।
হুম হুম হুম
ওই মেয়েটাও একটা মুসলিম মেয়ে, মেয়েটারও বাপ নাই মা আছে, ওরা চার বোন না পাঁচ বোন বললো। ওই মেয়েটাও অসহায়, একটু উচালাম পাম না, কালো একদম দেখতে কালো শরীরের রং।
বুঝতে পারছি। মানে যাকে বিয়ে করছে তোমার হিন্দু যে হাজব্যান্ড ছিল যাকে বিয়ে করছে, হে মেয়ে এখন মুসলিম।
ওই মেয়েটাও জানতো না। ওই সেই মেয়েও মুসলিম, ওই মেয়েও জানতো না ওই যে হিন্দু, বুঝছেন? ওই মেয়ে আমার থেকে জানছে।
কি বলো? আচ্ছা, এটা তো তোমার যে দুইটা প্রতিবেদন করছো, সবাই বলতেছে যে হিন্দু না মুসলিম এটা তো একটা স্ত্রী বুঝতে পারে।
ইস গো আপু, এগুলা আমি তো ওই দুইটার মাঝে বলছি, ওই কি করছে না করছে, ওই এরকম ভাব দেখাইছে, তখন তো আমি এত বেশি দেশ গ্রামও বড় হইছি বুঝো না, আর ওই অন্যরকম ছিল।
হুম হুম
আমি যদি বলতাম ও বা অনেক কিছু হয়েছে। আমরা তো ওই দুইটা প্রতিবেদন আমি এগুলা বললাম, ওই যে ওই যে অভিনয় করছে যা বলার মতন না, বাসা প্রকাশ করার মতন না, তার জন্য আমি বুঝতে পারিনি। আচ্ছা আমি তো বুঝতে পারি নাই, এখন যে মেয়েটার বিয়ে করছে ওই মেয়েটা আগে একটা সংসার করে আসছিল, ওই জায়গা ওর হাজবেন্ডটা মারা গেছে, দুইটা বাচ্চা নিয়ে ওই বাপের বাড়িতে থাকতো, ওর কাছে বিয়ে হয়েছে, ঠিক আছে?
হুম হুম।
তো ওই মেয়েটাও তো বুঝতে পারে নাই, আমি না বুঝতে পারি নাই, ওই মেয়েটাও বুঝতে পারে নাই। কি লেগে জানেন, ওর যেরকম একটা ছেলেদের যেরকম মনে করেন ওরকম ওই ওরটা, তাহলে মানুষ তো বুঝবো কিভাবে? দুইটা দুই রকম থাকলে না বোঝা যায়, বা আমি যদি অন্য জায়গায় সংসার করে আসতাম তাহলে আমি বুঝতে পারতাম।
হ্যাঁ, সেটা ঠিক। আর তাছাড়া গ্রামের মেয়েগুলা তো একটু সরল সোজা হয়, বা তোমার বয়স তখন হয় নাই যখন বিয়ে হয়েছে।
হ্যাঁ, আর ওই হ্যাঁ, তারপরে মনে করেন আমরা তো গরিব হইতে পারি, আমরা মা বাবা ওর মতন শিক্ষা দেয় নাই যে আমরা হ্যাঁ একদম গরিব ফ্যামিলি, কিন্তু আমাদের ফ্যামিলিটা একদম, আমার আব্বা একটা আলেম মানুষ ছিল বুঝছেন, কিন্তু কা- কপালের দোষে আজকে আমি বিদেশে আসছি, ভাগ্যর পরিণতির কারণে আজকে আমি বিদেশ আসা লাগছে বুঝছেন।
হুম হুম। সেটাই, মানে কার কপালে কি হয় কেউ তো আর সেটা বলতে পারে না। তোমার ভাগ্য ছিল তুমি বিদেশে যাইবা, তাই গেছো।
হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি এখন বর্তমানে, কিন্তু আমার একটা প্রবলেম হয়েছে কি আমার ছেলেটা নিয়ে আপা বুঝছেন, এছাড়া কোনো সমস্যা নেই।
এখন সে- তোমার ছেলে বর্তমানে এখন কই আছে?
আল্লাহ শুকরিয়া। বর্তমানে একটা কওমি মাদ্রাসায় হেফজখানাতে লেখাপড়া করতেছে,
হুম হুম।
আমাদের ব্রাহ্মণবাড়িয়া। ওই না, আমার ছেলেটার নাম নাহিদ ইসলাম, কিন্তু এখন বর্তমানে ওই একটা হেফজখানায় পড়তেছে। কিন্তু আমার ছেলেটা এরকম এরকম কোনো
বুঝতে পারছি। তোমার মানে তোমার দেশের বাড়ি কোন জায়গা জানি বলছো?
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া, পোস্ট অফিস চণ্ডীদুয়ার, উপজেলা হয়েছে গোপীনাথপুর।
হুম হুম। বুঝতে পারছি। তো তুমি কি আর কোনো কিছু শেয়ার করতে চাও?
এখন পুরা ঠিকানা এটা।
হ্যাঁ, আমার ছেলেটারে যদি এরকম কোনো ভাইয়ারা আপুরা আমার এই ভিডিওটা শোনার পরে একটু ভিডিওটা শেয়ার করবেন, যাতে কোনো আলেম বা কোনো মুক্তির হাতে আমার এই ভিডিওটা যা, আমার ছেলেটার আমি একটা আলেম বানাইতে চাই, আমার একটু সহযোগিতা করার লেগে, যাতে আমার ছেলেটারে আমি দিনের খাদেম হিসাবে, মা হিসাবে, আমি তো একটা মেয়ে মানুষ, আমি তো এত কিছু, আর আমি এত শিক্ষিত না, আমি অল্প লেখাপড়া করছি, আমি এত কিছু বুঝিও না, যাতে এরকম একটা দয়ামান লোক যদি আমার পাশে এসে একটু দাঁড়াইতো, আমার ছেলেটারে একটু আমি আলেম বানাইতাম।
হুম হুম
তার জন্য আমার কাছে, সবার কাছে আমার একটা আবেদন, যাতে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে, যাতে একটা আলেম বা একটা মুফতি বা মুহাদ্দিস ওদের হাতে যদি পরে কোনো দয়ামান ব্যক্তি যদি আমার ছেলেটার পাশে দাঁড়ায়, তাহলে আমার ছেলেটারে ইনশাআল্লাহ আমি আশা করি অনেক এগিয়ে যাইতে পারবো ছেলেটার নিয়ে। আমি তো একা এত কিছু বুঝি না, আর আমার ছেলেটা বয়স একদম ছোট, ও আমি মা থাইকেও তো না, আমি বিদেশ থাকি, আর বাপ তো নাই।
হুম হুম হ্যাঁ, বুঝতে পারছি।
কোনো ভাইয়ারা যদি আমার সাথে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান, তাহলে রূপাপুর এই ইমন নাম্বারটা ওনার মোবাইলের উপরে থাকবো, থাকলে এটারে সেভ করবেন, ইমো আসবো, ইমো আসলে ওনারা ডাইরেক্ট ফোন দিয়েন না, উনি বিরক্ত হয় না, ওনারা ভয়েস দিয়ে বলবেন, উনি একটু বিজি থাকলেও পরে আপনাদেরকে এসে রিপ্লাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে আপু অনেকে আছে কি মানে ডাইরেক্ট নাম্বারটা নিয়ে কল দেয়।
ওইখানে গো।
এখানে তো আমি নাম্বারটা দিছি যে এ, তোমাদের মতন অনেক আপু ভাইয়ারা আছে আমার সাথে যোগাযোগ করে, যারা ইউটিউব ভিডিওতে কিভাবে কমেন্টস করে ওইটা জানা না, ঠিক আছে, যাতে খুব সহজে আমার সাথে যোগাযোগ করতে পারে বা কোনো বিষয় নিয়ে কথা বলতে পারে, সেটা তাও ভয়েসে কথা বলবে, আমি ভয়েসে রিপ্লাই দিব। এখানে ভালো মন্দ মিলাই মানুষ আছে।
হ্যাঁ, আপনাদের কাছে আমার একটা আবেদন, যাতে আমার দিকে তাকায় না, আমার এতিম বাচ্চাটার দিকে তাকায় এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে আমার ছেলেটা এরকম কোনো দয়ামান ব্যক্তির হাতে আমার ভিডিওটা যা, যাতে আমার ছেলেটার পাশে এসে দাঁড়া, আমার ছেলেটা যেন আমি দিনের খাদেম হিসাবে আল্লাহ যাতে কবুল করে। আর আপনারা একটু সহযোগিতা করবেন। আমি তো এত বেশি লেখাপড়া করি নাই, আর দেশ গ্রাম বড় হয়েছি, এত কিছু বুঝিও না যে আমার ছেলেটারে কিভাবে করলে ভালো হইব বা কি। আমি তো বিদেশ থাকতেছি, ওর পাশে বর্তমানে কেউ নাই, আমার তো আব্বা আম্মা নাই, আমি আমি এক এতিম, আমার ছেলেটা হইছে আরেক এতিম, মাহফুজ দুইজনই এতিম।
হ্যাঁ, সেটা ঠিক।
আপনারা যদি আমার কথাগুলি শুননা দয়া হয় মায়া হয়, তাহলে এরকম ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে সবাই কার শেহারের মাঝে আল্লাহ কবুল করবো, আমার ছেলেটার পাশে একটা এরকম দয়ামান ব্যক্তি আইসা দাঁড়াইবো, যাতে আমার ছেলেটার একটা আমি বড়, আমার অনেক ইচ্ছা আকাঙ্ক্ষার যে আমার ছেলেটারে অনেক বড় একটা আলেম বানায় দুনিয়াতে থুয়ে যাবো, একটা আলেমের মা হওয়ার আমার অনেক ইচ্ছা।
আচ্ছা আপু, মানে তুমি কেমন বয়সী লোকের কাছে বিয়ে বসতে চাও? বয়সটা মানে কেমন হইতে হবে?
আমার বয়সটা বা বেশি হইলেও সমস্যা নাই, যাতে আমার ছেলেটার দায়িত্ব নেই, আমার ছেলেটার হাফেজ বানামু বা এগুলা দায়িত্ব নিলে একটু বয়স বেশি হইলেও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, মানে বউ আছে এরকম নাকি বউ মারা গেছে এরকম কেমন?
না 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 না, বউওয়ালার লোকের কাছে আপু আমি বিয়ে বসবো না, যাতে ও- আমারও কোনো আমারও পিছু টান থাকবো, ওরও পিছু টান থাকবো, তাহলে তো প্রবলেম। আর একটা ওয়াইফ, আমিও একটা মেয়ে মানুষ, আর একটা মেয়ের জীবন নষ্ট করবো এগুলো আমি চাই না।
হুম হুম।
যার বউ নাই বা বউটা মারা গেছে বা তালাক হইছে, যাতে ওর কোনো পিছু টান থাকে না। বাচ্চা কাচ্চা থাকলে কোনো সমস্যা নাই, আমারও একটা বাচ্চা আছে, ওরও যদি এক দুইটা বাচ্চা থাকে তাহলে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে তাহলে এরকম যদি কোনো ভাইয়ারা যোগাযোগ করে বা বয়স্ক, তারা আমি অবশ্যই তোমার সাথে যোগাযোগ করাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দিবেন, কিন্তু আপু ভালো মানুষ দিয়েন কি জন্য, আমি তো মানুষের বাসায় কাজ করি, ওরা আমার অনেক ডিস্টার্ব করবো। তা আরবিরা তো আপনি বুঝুন কিরকম, বেশি ফোন দিলে ওরা পছন্দ করে না। আর আপনি বুঝা শুনে আমার নাম্বারটা দিবেন, সবাইরে দিয়েন না আবার। কে লেগে আপু আমি অন্য মেয়েদের মতন এত সারাদিন এত সময় পাই না, আমি সকাল সাতটা বাজে উঠি, রাতের চারটা বাজে ঘুমাই, এত কাজ, চোদ্দ জন মানুষ বাসার মাঝে, মানে আমি তেমন একটা ফ্রি থাকি না।
হুম হুম। আসলে তোমরা যারা প্রবাসে আছো তারা অনেক কষ্টে, মানে যারা বাসা বাড়িতে বিশেষ করে কাজ করে, কিভাবে যে কিছু কিছু ভাইয়ারা বলে মেয়েরা প্রবাসে দেহ ব্যবসা করে, আসলে এরা দেহ ব্যবসার সময় কখন পায়?
হ্যাঁ, মানুষ তো হ্যাঁ, সকাল সাতটা বাজে উঠি আপু হওয়ার থেকে, আর রাতের চারটার এক মিনিট আগে যদি মনে করেন মইরা জায়গা যে এখন মইরা যাইতাছে গা, পাঁচ মিনিট পরে মারা যাইব, তাও কাম বন্ধ নাই, কাম শেষ করে দেয় মারা যাও রুমের মাঝে, হেগর দেখার বিষয় না।
হুম হুম।
কিন্তু বাইরে তো বুঝে না, ক বিদেশি মায়া ফানতে দেহ ব্যবসা করে এটা করে সময়টা পাওয়া লাগবো তো করার লাগিয়া। মাঝে মধ্যে বিশ্বাস করবেন ফরসাপ পেটে থাকে, তাও সময়ের অভাবে ফরসাপ করা যায় না। আর কিভাবে খারাপ কাজটা করব।
দেখছো? হুম হুম
মাঝে মধ্যে নামাজের টাইম আসে, সেজদা আল্লাহ আকবার বলছেন, আরবিরা ডাকতাছে when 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 when, মানে কই তুই তাড়াতাড়ি আয়, মানে নামাজের সেজদা অর্ধেক নামাজ রয়েছে, আপনার সালাম ফিরে উঠতে আওয়া লাগবো, এত ডাকাডাকি করে।
হুম। আহারে।
বিশ্বাস করেন আমি এটা সত্য কথা বলতেছি, এটা নামাজও অনেক সময় আমি মনে করেন যদি বারো রাকাত নামাজ আমি পাঁচ রাকাত পড়া সাত রাকাত থইয়া উঠতে ওদেরকে যায় কাজ কইরা দিয়ে এসে আবার নামাজ পড়ি, মাঝে মধ্যে এরকমও হয়। তো বাইরা তো বুঝে না, যার যার ইমান, যার যতটুকু জ্ঞান সে এতটুকু মানুষের নামে মন্তব্য করে। সবার মন মানসিকতা তো এক না,
হুম হুম। আচ্ছা ঠিক আছে আপু।
কিছু কিছু ভাই আছে।
হুম।
আচ্ছা আপু, আমার শেষবারের মতন সবার কাছে আমার একটা আবদার, আবেদন যাতে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমার ছেলেটার পাশে কোনো মানুষ এসে দাঁড়ায়, এরকম আপনারা আমার একটু হেল্প করবেন, যাতে আমার ছেলেটার আমি মানুষের মতন, আমি আবারও বলতেছি আমি এত শিক্ষিত না, আমি লেখাপড়া করি না, আমি এত কিছু বুঝি না, কোনো আলেম বা মুফতি এরকম কোনো লোক যদি থাকেন যে আমার ছেলেটার পাশে এসে একটু দাঁড়াইবেন, তাইলে আপনারা একটু ভিডিওটা শেয়ারের মাধ্যমে কার মাধ্যমে আল্লাহ পাক রহমত দান করবো আমি নিজেও জানি না, আর আমি তো এরকম লেখাপড়াও জানি না যে গুছিয়ে গেছে কথা বলবো। আমি যতটুকু পারছি বলছি, যদি ভুল হয়ে থাকে।